আসসালামু আলাইকুম। এবছর আমাদের প্রেডিকশনের কমপ্লিট বাইরে যায় একটা ঘটনা ঘটছে, সেটা হলো BUET তাদের পরীক্ষার ডেট প্রায় ১ মাস আগে আনছে। তারা জানুয়ারিতে প্রিলি দিছে এবং তার কয়েকদিন পরেই দিয়ে দিছে হলো রিটেন। অর্থাৎ আমাদের প্রিপারেশনের যে টাইমটা ছিল, যেটা আমরা ভাবছিলাম ফেব্রুয়ারি বা মার্চ পর্যন্ত নিয়ে যাব, সেই টাইমলাইনটা অনেক কমে আসছে এবং আমাদের প্রায় জানুয়ারির মধ্যেই সবচেয়ে বড় বড় ভর্তি পরীক্ষাগুলো হয়ে যাচ্ছে। তো যেহেতু আমাদের যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছি তাদের প্রায় প্রত্যেকেরই টার্গেট ছিল BUET, মেইন টার্গেট সবারই BUET। সো এই যে প্রিপারেশনের টাইমটা কমে আসলো এবং সেই সাথে কুয়েট আবার জানুয়ারির মধ্যে আবার ডেট দিছে, বাইরে থেকে বের হয়ে আসে গুচ্ছ ইঞ্জিনিয়ারিং থেকে, চুয়েট রুয়েটও ফলো করবে মোটামুটি বলা যাচ্ছে নেক্সট কয়েকদিনের মধ্যেই ডেট পাওয়া যাবে ওগুলারও। তো এই মোমেন্টটাতে যে আমাদের প্রিপারেশন টাইম ১ মাস কমে আসলো, অর্থাৎ -1 মান্থ, এই অবস্থায় আসলে কি করণীয় সেটা নিয়ে আজকের এই ভিডিওতে আমরা খুবই ভালো মতো কথা বলবো। শুরুতেই একটা কথা বলে নেই, যে চান্স পাওয়ার সে পাবেই, এটা মনে রাখবা। 18 সালে আমাদের ঢাবির এক সপ্তাহ পরে BUET এবং মেডিকেল একদিন ডিফারেন্স হয়েছিল। আমাদের অনেক ফ্রেন্ড যারা 18 সালে বুয়েটে চান্স পাইছিল, আমি সহ বেশ কয়েকজন আমরা ট্রিপলেট ছিলাম, এবং যারা ঢাবি BUET দুইটাতে কোপ দেওয়ার কথা তারা দিছিল, এবং একটা বড় দল ছিল যারা কুয়েটে যায় প্লেস করে আসছে, যারা রুয়েটে যায় প্লেস করে আসছে। ওই সময়কার টপার অনিক মজুমদার, তানজিমা জোয়াজ্জামান, কাভি, এগুলো হলো আমাদের ব্যাচের টপার ছিল। সব কটিতেই চান্স পাইছে এত কম টাইম ফ্রেমেও। তো যারা চান্স পাওয়ার মনে রাখবা তারা চান্স পাবে। এটা BUET, এটা ইঞ্জিনিয়ারিং। এখানে আসলে আন্দোলন করে ফেসবুকে দুইটা পোস্ট দিয়ে স্যারেরা কখনোই ডেট চেঞ্জ করবে না। তারা যেটা বলছে তারা ঠিক ওই টাইম উইন্ডোতে পরীক্ষা নিয়ে নেবে। তো প্রথমত ফেসবুকে প্যারাগ্রাফ লেখা বাদ দিয়ে এটা মানে নিতে হবে, আমার যদি সলিড প্রিপারেশন থাকে এবং যদি আমি বুয়েটের বা ইঞ্জিনিয়ারিংয়ের যোগ্য হিসেবে নিজেকে গড়ে তুলতে পারি, BUET আমারে খুঁজে নেবেই। এটা হলো প্রথম কথা। যে চান্স পাওয়ার, তোমাদের যে বন্ধুগুলা বুয়েটে চান্স পাওয়ার কথা ওরা এখনও পাবে। ইভেন যদি পরীক্ষা জানুয়ারির দিকে না নিয়ে যদি কোনোদিন পরীক্ষাটা তারা স্যারেরা ডিসিশন নেয় যে না ডিসেম্বরে পরীক্ষা নিব, তাও যারা চান্স পাওয়ার তারা পাবে। সো এই জন্য তোমাকে জাস্ট ওই দলটাতে অন্তর্গত হওয়ার জন্য যা করা সেটা করতে হবে। এটা হলো প্রথম পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট দেখো, আমাদের প্রিলি এক্সাম হচ্ছে, প্রিলি এক্সাম তারা নিতে যাচ্ছে 23 জানুয়ারি, কুয়েট আবার ডেট দিয়ে রাখছে 11ই জানুয়ারি। এখন আমি একটা লাইন খুব ভালো মতো বলতেছি, খুবই ভালো মতো মনে রাখবা, ডিসেম্বর মাসের মধ্যে যা পড়ার পড়তে হবে এবং সর্বোচ্চ যদি পড়ার টাইম পাও জানুয়ারির প্রথম 10টা দিন বা ম্যাক্স গেলে 15 দিন। এরপরে তোমার লাইফে জীবনে যদি একদিন অ্যাডমিশনের একটা ক্লাস করতে পারছো বা অ্যাডমিশনের পড়া পড়তে পারছো, আমার নাম আনাস না, যদি তুমি চান্স পাইতে চাও, আর একদিনও পড়া হবে না। সো এতদিন যা হেলায় খেলায় টাইম নষ্ট করছি। আমাকে বুঝতে হবে যে আমার এখন যা দৌড়াদৌড়ি তা হবে হলো ডিসেম্বর থেকে জানুয়ারির প্রথম 10 দিনের মধ্যে, এর বাইরে একদিনও টাইম পাবো না। সবচেয়ে ভালো হয় টার্গেট ধরে নিবা যে যা দৌড় মামা ডিসেম্বরের মধ্যে, কারণ এরপরে মাথা কাজ করা অফ করে দিবে। পরীক্ষা যত আগাবে, এটা নিজেও ফেস করছো না, পরীক্ষা যত আগায় পড়ার এবিলিটি তত কমে, হিসাবে বাড়ার কথা ছিল, ঠিক আছে, গেল। এখন দেখো সিকের ওয়েট দিছে 11ই জানুয়ারি, সিকের ওয়েট তো না কুয়েট বেসিক্যালি, চুয়েট রুয়েট এখনো ডেট দেয় নাই। আমরা সিকের ওয়েটকে মেজর ধরতেছি না, কেন ধরতেছি না বলি? যদি কেউ বুয়েটে চান্স পায় বা যেগুলা বুয়েট ক্যালিবার স্টুডেন্ট ছিল বা বুয়েট ফেইলিওর ছিল যেগুলা ভালো স্টুডেন্ট, এলা বাই ডিফল্ট সিকের ওয়েটে একটা সিট মারবেই বাবা। সিকের ওয়েটকে মেজর ধরার কিচ্ছু নাই, এটা নিয়ে পাগলের কিচ্ছু নাই। তো যদি বুয়েটের প্রিপারেশন সলিড থাকে, বুয়েটে তো প্রিলি আছে, ও বেসিক্যালি কুয়েটেরই কোশ্চেন, কুয়েটের যেটা এমসিকিউ ওটি হলো বুয়েটের প্রিলি, আর কিচ্ছু নাই। এইভাবে চিন্তা করলে জিনিসটা অনেক ইজি হয়ে যাবে, তুই এমনি সিট মারবি, এটা হলো কথা। তো এই যে টোটাল টাইমটা জুড়ে আমরা সিকের ওয়েট এবং প্রিলিকে সমকক্ষের ধরবো, আমার প্রিলির যা প্রিপারেশন তা যাতে আমার সিকের ওয়েট দিয়ে পার হয়ে যায়। এখন যদি কোনো কারণে চুয়েট টুয়েট মনে করে তারা রিটার্ন নেবে, তা তো মাশাল্লাহ, তা তো বুয়েট রিটার্ন দিয়ে হয়ে গেল। এখন কুয়েটকে দিয়ে আমরা প্রিলি মারে দিব, বাংলা কথা এটাই, কুয়েটের প্রিপারেশন যেটা নিব ওইটা দিয়ে প্রিলি মারে দেবো। কি করতে হবে এখন? সিম্পল কয়েকটা প্রশ্ন। এক হইলো, এতদিন ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংকটা যে রুমের কাঞ্চিতে ছিল, টেবিলের একটু তলায় ছিল, ভাইয়ার বই ভাইয়ার শিট সামনে ছিল, কোশ্চেন ব্যাংকটা বের করে সুন্দর মতো মাথায় লাগে একটা চুমা খায় খুলো, খুলে প্রত্যেকটা এমসিকিউ যাতে তোমাকে এইটুকু এনশিওর করো যে আমাকে যে একটা সিঙ্গেল এমসিকিউ ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংকের ভিতরে আটকাতে পারবে না, তাইলে প্রিলি পার, তাইলে কুয়েট পার। আমি কয়ে দিলাম এটা, আমি তোমাকে একদম পরীক্ষার দাগায় দিব কোশ্চেন যে এই যে এই যে এই যে আসছে এই বই থেকে, ওই বই যদি পড়তে পারো ডান। এখন এক্সট্রা করে কি করতে পারো, এক্সট্রা করে চাইলে যাদের টাইম আছে কনসেপ্ট বুক পড়তে পারো, এক্সট্রা করে চাইলে প্র্যাকটিস বুক পড়তে পারো, কিন্তু এগুলার কি থিওরি পড়বা না, শুধু এমসিকিউ দেখো, কারণ এমসিকিউ গুলা দেখলে আমার প্রিলিটা কভার হয়ে যাবে। গেল। 2 নাম্বার পয়েন্ট, দেখো রিটেন নিয়ে একটু কথা বলি, যেহেতু এক্সাম আগে আসছে। একটা ডায়ালগ আছে না সিনেমার, হাম বুরে লোক হে সাহাব বুরে ওয়াক্ত পে কাম আতে হে, তো ঠিক এমনই HulkenStein হলো বুরে ওয়াক্ত পে কাম আতে হে। এই মোমেন্টে তুমি অনলাইনে যেই প্ল্যাটফর্মে যাও না কেন, সবার লাইভ ক্লাস চলতেছে, লাইভ ক্লাস অনেক বড় বড়, আর্কাইভ করতে যাবা ওখানেও বিশাল বড় বড় ক্লাস। সো কম সময়ে তুমি যদি এখন চাও যে না এতদিন তো ফাঁকি দিছি, ডিসেম্বরের মধ্যে টাইনা শেষ করবো ভাই, এরকম কোনো সোর্স নাই একমাত্র আমরা বাদে। সেই মোমেন্টে বড় বড় ক্লাস করার কোনো সময় নেই, হোক সেটা অনলাইন হোক সেটা অফলাইন। এখন কোথায় আসতে হবে? কম সময়ে টাইনা পড়ার ক্লাসে। এইটা কোথায় আছে বাবারা? এই যে এতদিন আমরা যে চিল্লাচ্ছিলাম আমাদের ক্র্যাশ কোর্স, আমাদের ক্র্যাশ কোর্স, আমাদের ক্র্যাশ কোর্স, এখন ডিসক্রিপশনে যাও, লিঙ্কটাতে ঢুকে দেখো, ওই তোমার বুয়েটের ভাইয়ারা যেগুলো অন্যান্য প্ল্যাটফর্মে না ওগুলো এখানেও আসে ক্লাস নেয়। সো ওই ভাইয়াদেরই ক্লাসগুলাই আছে কিন্তু শর্ট ফর্মে, যেগুলো ডিরেক্ট পরীক্ষার হলে আসবে, শর্ট ফর্ম ক্লাস, একদম 2x speed দিয়ে টানে চ্যাপ্টারগুলো কমপ্লিট করতে পারবো, বা যেগুলো চ্যাপ্টার ছাড়ে আসছো সেগুলো কমপ্লিট করার বেস্ট ওয়ে এটা। দ্বিতীয় কোশ্চেন, এক্সপ্লোরের টাইম নাই। দেখো এখন কিন্তু টাইম 1 মাস কমে আসছে, এখন যদি আমি চিন্তা করতাম, আগে যেমন ভাবছিলাম যে এই বইটা পড়বো, ওই বইটা পড়বো, এই রাইটার পড়বো, ওই রাইটার পড়বো, now we don't have that much time. আমাদেরকে টু the point পড়তে হবে, যা পরীক্ষার হলে আসবে। অর্থাৎ বুয়েট ভর্তি পরীক্ষার হলে বা চুয়েট কুয়েট রুয়েট যেখানে যে 75% প্রতি বছর বিগত বছরগুলোতে দেয়, এই বছর টার্গেট থাকবে তোমার ওই 75% মারে আসা। এখন তুমি চিন্তা করো, বুয়েটে যদি তুমি 75% মার্ক পাও, যেটা আজ পর্যন্ত কেউ পায় নাই, শোনা যায় এরকম কথা, তাইলে তুমি টপ 100-এ থাকবে না, টপ 20-তে ঢুকে যাবা, ঠিক আছে? তো 75% টার্গেট করো, তাইলে অ্যাটলিস্ট 50-60% মারে দিয়ে আসবা, সিট কনফার্ম। এক্ষেত্রে এই যে আবারও বুরে ওয়াক্ত পে কাম আতে হে, এই যে আমাদের বই বিগত বছরের টাইপ থেকে যা থিওরি যা কোশ্চেন, ইভেন এমসিকিউগুলো পড়বা, ওগুলারও যা থিওরি তা কোশ্চেন, টাইপ ওয়াইজ ভাগ করা আছে। অ্যাডভান্স 2-4টা ম্যাথ দেওয়া আছে, যদি কারো এক্সট্রা এনার্জি থাকে সে অ্যাডভান্স 2-4টা ম্যাথ এখান থেকে করে দেখতে পারো। সো ইঞ্জিনিয়ারিং অ্যানালাইসিসটা দেখতে পারো। এই মোমেন্টে আমরা বাদে অন্য কোনো অপশন, অন্য কোনো প্ল্যাটফর্মের ইঞ্জিনিয়ারিং কোর্স এত শর্ট ফর্মে নাই, যদি শুধুমাত্র আমাদের। সো আমি একটু হ্যাপি আর কি, একটু কনফিডেন্ট। আচ্ছা, এরপরে হলো টু the পয়েন্টের টাইম নেই। এখন যদি আমরা ভাবি যে না, আমার প্রিপারেশন আগে যেমন 100% করে যাচ্ছিলাম, সেটার অপশন নাই। সো পারফেকশনিস্ট মেন্টালিটি এখন থেকে বাদ দিতে হবে, যা আছে তাই। যেমন ধরো দেশে হয়েছে বন্যা, আর বন্যার সময় যদি চিন্তা করে আমি প্রতিদিন সকাল উঠে গোসল করবো, এক্সারসাইজ করবো, হবে না তো, বন্যা, তাই না? ঠিক তেমনই এখন টাইম কমে গেছে, এখন আগের মতো পারফেকশনিস্ট ধীরে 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 বিল্ড আপ করে যাবো, এই সময় নাই। এখন টাইনা পড়তে হবে। বন্যার সময় যেমন বাঁচার জন্য যে মানুষ গরু ছাড়া খায় না, ওয়ও বিস্কুট খায় 2 দিন থাকে, ঠিক এরকম যা এতদিন এত পড়ার ইচ্ছা ছিল, পড়ার ইচ্ছা কমাই নিয়ে আসে, 75% আগে টার্গেট করতে হবে যে ওই 75% 100-এ 100 হয়েছে কিনা। এই জন্য বাবারা এই যে কোশ্চেন ব্যাংক সলভ করতে বলছিলাম, কোশ্চেন ব্যাংক সলভিং এর উপর 37টা ক্লাস আছে, এগুলো করতে পারো। আলাদা অ্যাডমিশন ক্লাস, ওগুলাও কোশ্চেন বেসড, এগুলো করতে পারো। এরপরে আসো, সেটা হলো টান, ভয়ানক টান। বাবারা এতদিন যা দৌড়াদৌড়ি করছো কোনো অপশন নাই, এই মোমেন্টে টান দিতে হবে। অফলাইনে পড়ো, অনলাইনে পড়ো, যেই ভাইয়ের কাছে পড়ো, বলো ভাইয়া টান দেন। আমাদের কাছে টান তো আমরা রেকর্ডে দিই, আমি নিজে আমাকে দেখছো লাইভ ব্যাচ প্রমোট করতে করি না, লাইভ ব্যাচ আমাদেরও রানিং আছে, ওদেরকে টান দিব আমরা, বাট ভয়ানক টান দিতে হবে এই মোমেন্টে। যেইটাই পড়তেছো তুমি বাসায়, কোচিংয়ে, প্রাইভেটে, কোনো জায়গায় যদি না পড়ো, নিজে পড়তেছো, টান দাও, একেবারে টানে ছিঁড়ে দৌড়াইতে হবে। কারণ ডিসেম্বরের পরে জানুয়ারি মাসে পড়া হবে না, একের পর এক সার্কুলার দিবে, প্যানিক বাড়বে। যখন দেখবা বুয়েটের ফর্মটা ফিল আপ করে আসছো না, ফর্ম ফিল আপ করার দিন বুকটা এমন ধুকধুকানো শুরু হবে, তখন তুমি বুঝা পাবা অ্যাডমিশন কাকে বলে। এই জন্য আগে বলতেছি টান দাও। আর এটা হলো কনফিডেন্স অ্যাচিভ করতে হবে। দেখো এই যে বলছিলাম আমাদের কিছু ফ্রেন্ড, আমি যেমন রুয়েটে সম্ভবত 32তম, কুয়েটে 62তম, রুয়েটে আমি পরীক্ষার হলে ঢুকছিলাম 10 মিনিট লেটে, কুয়েটে আমি পরীক্ষার অ্যাটলিস্ট শেষ হওয়ার 30 মিনিট আগে বের হয়ে গেছিলাম। আগের দিন রাতে ট্রেনে জার্নি করে করে গেছি রাজশাহীতে, কিচ্ছু পড়ি নাই, তাও চান্স পাই সুন্দর মতো বসে আছি। কেন আছি? শুধু আমি না, আমাদের একটা গ্রুপ ছিল, যেমন ওই যে সিয়ামেন চৌধুরী পোলাটা ছিল, আরও কয়েকজন আমরা পরিচিত ছিলাম, হ্যাঁ বুয়েটে পড়ছি পরে, যদি আমি বয়কট খাই গেছি পরে, যাই হোক কিছু করার নাই। তো এই সবাই মিলে আমরা পরীক্ষা দিতাম, আমরা পরীক্ষা দিলে চান্স পাইতাম। কেন?
কারণ প্রত্যেকের মধ্যে একটা কনফিডেন্স ছিল যে পরীক্ষা যদি হয় এক পোলা যদি চান্স পায় ওইটা আমি পাবো, এটা হলো কথা। সো এখন থেকে পড়াশোনাটাকে কেন সেন্টার্ড করতে বলা হচ্ছে, কারণ তুমি দেখতেছো বিগত 20 বছর ধরে যে কোশ্চেনগুলো আসতেছে প্রত্যেকটা তুমি পারো। এই বছর হঠাৎ করে স্যার আসমান থেকে কোশ্চেন নামাবে না, ওই যা তোমার আসতো তাই থেকেই দিবে, একটু চেঞ্জ করে দিবে। সো ওই জন্য বলা হয় যে ওই কোশ্চেনগুলো করো। যেমন তোমাকে একটা উদাহরণ দিয়ে বুঝাই, আমাদের রুয়েটের কোশ্চেনতে সম্ভবত একটা কোশ্চেন ছিল যে আয়োডিমিতিক সমীকরণের একটা, সম্ভবত হাজারি স্যারের বইতে একটা খুব কঠিন সমীকরণ আছে, A plus B C ভাগ 2 সামথিং কিছু একটা খুঁজে পাবা আয়োডিমিতিতে বিওডি সিওডি নির্ণয়ের। হ্যাঁ, তো বিওডি সিওডি নির্ণয়ের ওইটা বলছিল লিখতে, ওটা আমি পারি নাই। কিন্তু আরেকটা ম্যাথ আসছিল, করে গেছিলাম, কোশ্চেন ব্যাংকে ছিল যে একটা রিং, একটা গোলক আর একটা হলো সমবিত এই যে সিলিন্ডার, একটা আনত তল দিয়ে পড়তেছে, কোনটা আগে যায় পৌঁছাবে এটা বের করো, কোনটা হলো ওই যে I equals to M R square, M K square দিয়ে করতে হয়, কে হলো জড়তার ভ্রামক, তিনটারই হলো চেঞ্জ হয়ে যাবে, তিনটা তিন রকম, ঠিক আছে। তো ওই পার্টটা কিন্তু আমার আসছিল, তো এই কনফিডেন্স অ্যাচিভ করে ওই আয়োডিমিতি পারার আমার লাগে নাই। আমার এই যে একটা বেসিক কোশ্চেন যেটা আসছে বিগত বছরে, 10 মিনিট লেটে যাও চান্স পায় বসে আছে, তোমার এটা দরকার। তুমি যখন জানবা যে যা আসবে তা পারি, যা কঠিন তা আমি দিতাম না, দিলাম না, 20% ফাঁকা রাখে আসলাম, সমস্যা কোথায়, আমার তো চান্স দরকার, ঠিক আছে। আচ্ছা, এরপরে এই যে বাবারা ঢাবি কবে জানি এক্সাম দিয়েছে, তোমাদের বুয়েটের রিটেন এবং ঢাবির মাঝখানে মাত্র একদিন গ্যাপ, আল্লাহ ভালো জানে তোমাদের সাথে কি হচ্ছে, কিছু করার নাই। সো যেহেতু ঢাবির আগে ঢাবি নিয়ে পড়াশোনা করার সময় নাই, এখন থেকে প্রতিদিন 2 থেকে 3 ঘন্টা ঢাবির পড়া পড়ো। ঢাবির জন্য বড় বড় গাইড যারা কিনছিলা তাদের জন্য সমবেদনা, কারণ বড় গাইড পড়ার এখন টাইম নাই। এই যে অ্যানালাইসিস মেগাবুক পিচ্চি বই, খারাপ সময়ের বন্ধু, ছোট্ট করে বই, এই খারাপ সময়ের বন্ধু বইগুলা কিনে সুন্দর মতো রেগুলার 2 থেকে 3 ঘন্টা ঢাবির জন্য পড়বা। এবং কোচিং সেন্টারগুলোর সামনে very soon final model test program launch করবে ঢাবির জন্য। সো এই ফাইনাল মডেল টেস্ট প্রোগ্রামটা অ্যাটেন্ড করবা, তাইলে ঢাবির একটা ভালো সলিড গ্রাউন্ড তৈরি হবে। কখনো এইটা ভাবিও না যে জাস্ট because তুমি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছ হঠাৎ করে যায় ঢাবিতে পাবা, ঠিক আছে। আচ্ছা, এরপরে আসো, এখন থেকে please and please stop wasting time. এতদিন যা করছো, যা পাপ করছো, যা ঘুরে বেড়াইছো, যা খেলছো, you don't have any time left right now. যা করতে হবে ডিসেম্বরের মধ্যে করতে হবে। সামনে রমজান আসে মার্চে, অর্থাৎ রমজানের আগেই স্যারেরা সব প্যাক করে দিবে। যা খেলা হবে ফেব্রুয়ারির মধ্যেই সাকসেসফুলরা সব জায়গায় চান্স পায় গেছে, ফেলিওররা কোনো জায়গায় চান্স পায় না। Don't be that guy. এখন থেকে টাইম ওয়েস্ট এক ফোঁটা করা যাবে না। বড় কোচিং, বড় ভাইয়া, বাড়ির টাইম ওয়েস্ট করা ভাইয়া, এই বন্ধু, এই প্ল্যাটফর্ম, এই গ্রুপের মিম, ওখানে লাইভ, এখানে বিশাল বড় পোস্ট লেখা, চন্দ্রিমা উদ্যানে ঘোরাঘুরি করা, সব বাদ। Stop wasting time. শুধুমাত্র পড়াশোনাতে ফোকাস করো, টেবিলে ঢুকে যাও, বাড়ি থেকে যত কম সম্ভব বের হও এবং রেগুলার 10 ঘন্টার বেশি টেবিলে বসে নিজে স্টাডি করো, নিজে পড়ো। কোনো কোচিংয়ের ক্লাস দিয়ে চান্স হয় না, হয় না। প্রত্যেকটা কোচিংয়ে 20-25 হাজার মানুষজন ভর্তি হয়, চান্স পায় 1000। কোচিংয়ের ক্লাস দিয়ে চান্স হইলে সবাই চান্স পাইতো। তো এই জন্য বারবারও বলতেছি, নিজে পড়ো। তোমাদের প্রতি যথেষ্ট অন্যায় হচ্ছে, এটা আমরা স্বীকার করি, কিন্তু এই নিয়ে ফেসবুকে পোস্ট দিয়ে কোনো অবস্থান চেঞ্জ হবে না। যারা বিপ্লবী তারা সিচুয়েশন নিয়ে কমপ্লেন করে না, তারা সিচুয়েশনকে নিজের অনুকূলে নিয়ে আসে, ওই অবস্থায়ও জিতে দেখায়, ঠিক আছে? কয়দিন আগে অভ্যুত্থানে পুলিশ ছিল, কত কিছু ছিল, তাও কিছু মানুষজন জিতে আসছে না। ঠিক তেমনই তোমাকে ওইভাবে চিন্তা করতে হবে যে আমার হাতে এখন টাইম নাই, এই নিয়ে আমি কমপ্লেন করে কোনো উপায় নাই, কমপ্লেন করে কোনো লাভও নাই, আমাকে এর মধ্যে নিজের শক্তিতে যতভাবে জিতা যায় জিতে আসতে হবে। ইঞ্জিনিয়ারিং ক্র্যাশ কোর্স এবং ইঞ্জিনিয়ারিং অ্যানালাইসিস মেগাবুক তোমার বিপদের বন্ধুদের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। BUET ভর্তি পরীক্ষার জন্য রইল শুভকামনা। টাটা।